তুমি তুমি এখন কান্না করো না, কান্না করো না। তোমার আমি সব কিনে দেবো ইনশাল্লাহ, কিনে দেবো, খালি তুমি একটু ওয়েট করো, ধৈর্য ধরে। দেখেন গাইস, আপনার ভাবি কান্না করতেছে, শুধু শুধু তুমি কান্না করো কেন কও?
তোমার নেই, তোমার না কোনো কথা নেই।
দেখো আমার কি মন চায় না যে তোমার আমি মার্কেট করে দিই?
কিন্তু তুমি খালি কোনো মেয়েদের কিনে দিয়েছে।
আসলে কি জানো তুমি, আমি ভাবছিলাম কি জানো, হয়তো আমি মেহেদিটা তোমার আইনে দিলে তুমি খুশি হইবে।
কত সুন্দর সুন্দর জামা কাপড় কেন সব আমার কি কিনতে মন চায় না?
কান্না করো না জান, যেকালে আল্লাহ পাক যদি চায়, আমরা যদি ভালো কিছু করি, তাহলে দেখবা যে তুমি অনেক জামা কাপড় কিনবা।
আমার একটু বোঝো না।
তুমি আমার বোঝো না, আমার কাছে টাকা আছে কও? হ্যাঁ,
তো কি হয়েছে?
আমার কাছে টাকা আছে, তাহলে আমি কিভাবে কিনে দেবো বল?
দেওয়া আমার কিনে দেবো, আমি জানি।
হ্যাঁ,
আমি জানি তুমি কিনে দেবো, মিথ্যে কথা বলো না।
আমার কাছে টাকা থাকা লাগবে না কও? আমার কাছে যে টাকা ছিল আমি ওইগুলো দিয়ে এই 4 পিস মেহেদি এনে দিছি, যে আমি ভাবছি যে তুমি এই মেহেদি দেখেও খুশি হইবা।
তুমি জামা কিনে দেবা।
টাকা থাকা লাগবে না কও?
তুমি দেবো, আমি জানি না।
দেখো মারিয়া, তুমি যদি এমন করো তাহলে আমার চাকরি ঢুকতে হবে।
আমি তোমার চাকরি ঢুকতে কইছি?
তুমি যদি দেখো তুমি এখন কসমেটিক্স চাও, এটা চাও, আমার তো দিতে মন চায়, দিতে মন চায় না যে এমন না। হ্যাঁ তাকাও, কান্না করো না তুমি। দেখো আমি এখন তুমি তুমি এখন কান্না করো না, কান্না করো না। তোমার আমি সব কিনে দেবো ইনশাল্লাহ, কিনে দেবো, খালি তুমি একটু ওয়েট করো, ধৈর্য ধরে থাকো।
দেবা?
হ্যাঁ, কোনো এক সময়।
সত্যি?
সত্যি দেবো।
আমি তো তোমার বুঝি গো।
বুঝো তো, আমি বুঝি। দেখো এখন যদি তুমি আমার লাগে এরকম করো তাহলে আমার 5-6 হাজার টাকার চাকরি ঢুকতে হইব।
না, লাগবে না।
তুমি একটু ধৈর্য ধরে থাকো, আর ইনশাল্লাহ যদি আল্লাহ পাক চায় তাহলে আমরা ভালো কিছু করতে পারবো।
আচ্ছা।
তো কান্না করো কেন?
আমার খারাপ লাগে।
সবাই সুন্দর সুন্দর ড্রেস কিনে দেখে খারাপ লাগে, এর জন্য তুমি রুমে বই একা একা কানবা, আমার বলবা না?
আমি তুমি তো বলছো বাবা, তোমাদের তো টাকা নাই, এর লেগে আমি বলি নাই তোমার।
এর জন্য বলো না?
না।
যদি এমনি হয়তো একটা সিম্পল থ্রি পিস কেন, ধরো 1000-1200 টাকার ভিতরে। হ্যাঁ, তা আমি দেখে 1000-1200 টাকা ম্যানেজ করবো, তারপর তুমি একটা সিম্পল থ্রি পিস কিনবো, হ্যাঁ? আর এবার আমি মার্কেট করবো না, বুঝছো? আমি সামনে মার্কেট করবো।
না, তুমি না করলে আমি করবো না।
এক বুকে টাকা নাই তো আমার কাছে, টাকা আছে?
না, না।
গাইজ দেখেন, আসলে যদি আপনাকে বুঝে তাহলে একমাত্র বুঝবে আপনার জীবন সঙ্গী, যে আপনার পাশে সারা জীবন থাকবে। আসলে আমার কাছ থেকে আসার পর থেকে অনেক কষ্ট করে। যাই হোক গাইজ, ওর জন্য দোয়া করবেন, জানি ইনশাল্লাহ সামনে ভালো কিছু আর দিতে পারি। কান্না বন্ধ করো, কান্দো না তুমি, কান্দো কেন? কান্দো কেন? হ্যাঁ, কান্না করো কেন? কষ্ট কে?
কষ্ট হয়।
কষ্ট হয় কেন?
হবে না।
হ্যাঁ, থ্রি পিস কেনা লাগবে বেশি টাকায়।
না থাক, সামনের বছর কিনবো।
আচ্ছা, আরে সবাই আমাদের পাশে থাকেন একটু, আর বেশি বেশি সাপোর্ট করেন। কিন্তু আর কিন্তু কানতে পারবে না পরে। তাহলে তুমি এই যে চারটা মেহেদি আনছি, এই চারটা মেহেদি আনছি 40 টাকা কইরা।
আমি খুশি।
আচ্ছা, এই মেহেদি তুমি দিবা, ওকে? এই চারটা মেহেদি দিবা, তারপর সবসময় ফুরফুরে থাকবা। তো সামনের বছর যদি সবাই আমাদের ভালোবাসে, তাহলে সাপোর্ট করে, তাহলে সামনের বছর ভালো কিছু পাবা। যাও। ওকে গাইস, সবাই আমাদের পাশে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দিন। টাটা।